সেখানে দেখেছি
সেখানে দেখেছি
এই শাহবাগের সেই আন্দোলনে জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দাবি করে, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি করে, সেখানে কিছু নামধারী পোশাকধারী
এই শাহবাগের সেই আন্দোলনে জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দাবি করে, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি করে, সেখানে কিছু নামধারী পোশাকধারী
ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত হয়।
ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত হয়।
তার মধ্যে হলো, আপনারা সকলেই জানেন, শোলাকিয়া ঈদগাহের ইমাম,
তার মধ্যে হলো, আপনারা সকলেই জানেন, শোলাকিয়া ঈদগাহের ইমাম,
কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহের ইমাম ফরিদ উদ্দিন মাসুদ, যিনি সেখানে উপস্থিত।
কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহের ইমাম ফরিদউদ্দিন মাসুদ, যিনি সেখানে উপস্থিত।
আমরা একটা ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবো, যেখানে আরও আমরা দেখতে পাচ্ছি সেখানে ছিল কলরবের একজন শিল্পী, নাম
একটা ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবো, যেখানে আরো আমরা দেখতে পাচ্ছি সেখানে ছিল কলরবের একজন শিল্পী।
আমি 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 ফরিদউদ্দিন মাসুদ, শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ।
হলো সাইদ। তো ফরিদউদ্দিন মাসুদকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি এখানে এসেছেন কি জন্য?
আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদের মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, স্পৃহা আমাদের।
ফরিদউদ্দিন মাসুদ তার বক্তব্য, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল আপনি শাহবাগে কেন, এখানে যারা আন্দোলন করতেছে এই আন্দোলনের সাথে আপনার কি সম্পর্ক, আপনি কেন আসলেন?
কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে, ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে।
ফরিদউদ্দিন মাসুদ বললেন যে আমি এখানে এসেছি মূলত আমার আসার মূল কারণ হলো মানবতা বিরোধী, একাত্তরের বিরোধী, সেই সময়কার রাজাকার তাদের কঠোর শাস্তির দাবি
সুতরাং এদের এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না। সুতরাং
শাস্তি দাবি করে আমরা এই শাহবাগে এসেছি।
করে আমরা এই শাহবাগে এসেছি। আমরা এসেছি এখানে তাদের বিচার দাবি করার জন্য।
আমরা এসেছি এখানে তাদের বিচার দাবি করার জন্য।
কি বিচার দাবি?
কি বিচার দাবি?
দাবি হলো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
দাবি হলো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
জামাত ইসলামের নেতৃবৃন্দ গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আলী আহসান মুজাহিদ, কামরুল ইসলাম মোল্লা, কাদের মোল্লা, এই এনাদেরকে ফাঁসির দাবি করলো এই শাহবাগের আন্দোলনকারী ফরিদউদ্দিন মাসুদ।
জামাত ইসলামের নেতৃবৃন্দ গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আলী আহসান মুজাহিদ, কামরুল ইসলাম মোল্লা, কাদের মোল্লা, এই এনাদেরকে ফাঁসির দাবি করলো এই শাহবাগের আন্দোলনকারী ফরিদউদ্দিন মাসুদ।
ফরিদউদ্দিন মাসুদ এবং সে কথাও বলেছে যে আমি এখানে যতক্ষণ থেকেছি, যতক্ষণ আছি, আমি যতগুলো নেকির কাজ করেছি,
ফরিদউদ্দিন মাসুদ এবং সে কথাও বলেছে যে আমি এখানে যতক্ষণ থেকেছি, যতক্ষণ আছি, আমি যতগুলো নেকির কাজ করেছি,
এখানকার যে অবস্থান, অর্থাৎ শাহবাগে আন্দোলনে অংশগ্রহণ করে আমি সবচাইতে বেশি পুণ্যের কাজ করেছি, নেকির কাজ করেছি।
এখানকার যে অবস্থা, অর্থাৎ শাহবাগে আন্দোলনে অংশগ্রহণ করে আমি সবচেয়ে বেশি পুণ্যের কাজ করেছি, নেকির কাজ করেছি।
আমরা একটা কথা বলি, এই কথা তো তারাই বলতে পারে, এই কথা তারাই বলতে পারে যারা কেবল ভারতের গোলাম, যারা নাস্তিক, তারা বিশ্বাস করে যে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললে নেকি পাওয়া যাবে, আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বললে নেকি পাওয়া যাবে, গোলাম আজমের বিরুদ্ধে কথা বললে নেকি পাওয়া যাবে।
আমরা একটা কথা বলি, এই কথা তো তারাই বলতে পারে, এই কথা তারাই বলতে পারে যারা কেবল ভারতের গোলাম, যারা নাস্তিক, তারা বিশ্বাস করে যে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললে নেকি পাওয়া যাবে, আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বললে নেকি পাওয়া যাবে, কথা বললে নেকি পাওয়া যাবে।
পাতানো ট্রাইব্যুনালের মাধ্যম দিয়ে জাতীয় এগারো জন নেতাকে কঠোর শাস্তি দেওয়া হয়েছে, আটজনকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
ট্রাইব্যুনালের মাধ্যম দিয়ে জাতীয় এগারো জন নেতাকে কঠোর শাস্তি দেওয়া হয়েছে, আটজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
এই ফরিদউদ্দিন মাসুদের বেলায় ছাপাই গাচ্ছে কে?
এই ফরিদউদ্দিন মাসুদের বেলায় ছাপাই যাচ্ছে কে?
চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, যার ভিডিও ফুটেজ থেকে আমরা দেখেছি যে তিনি তাকে আল্লামা উপাধি দিলেন।
চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, যার ভিডিও ফুটেজ থেকে আমরা দেখেছি যে তিনি তাকে আল্লামা উপাধি দিলেন।
তিনি বললেন বড় বুজুর্গ, বড় আলেম, বড় মুরব্বী।
তিনি বললেন বড় বুজুর্গ, বড় আলেম, বড় মুরব্বী।
ফরিদউদ্দিন মাসুদকে আরো অনেক কথা, অনেক উপাধি দিয়ে দিল।
ফরিদউদ্দিন মাসুদকে আরো অনেক কথা, অনেক উপাধি দিয়ে দিল।
কে আল্লামা কেমনে হতে পারে?
কে আল্লামা কেমনে হতে পারে?
যে তসলিমা নাসরিনের মতন একজন নাস্তিক, নাস্তিক যদি নাই হবে, নাস্তিক যদি নাই হবে, তাহলে তার এই ষোলো বছরের জীবনী, ষোলো বছরের এই স্বৈরাচারীর সাথে যা যা করেছে জাতি কিন্তু ভোলে নাই।
যে তসলিমা নাসরিনের মতন একজন নাস্তিক, নাস্তিক যদি নাই হবে, নাস্তিক যদি নাই হবে, তাহলে তার এই ষোলো বছরের জীবনী, ষোলো বছরের এই স্বৈরাচারীর সাথে যা যা করেছে জাতি কিন্তু বলে নাই।
শাহবাগের ময়দান থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যা করেছে ফরিদউদ্দিন মাসুদ, তা বাংলার জাতি, বাংলাদেশের জনগণ ভোলে নাই।
শাহবাগের ময়দান থেকে শুরু করে যা করেছে ফরিদউদ্দিন মাসুদ, জাতি বাংলাদেশের জনগণ ভোলে নাই।
আর আপনি পীর সাহেব মানুষ,
আর আপনি
ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন।
আপনার তালই হয়, আপনার তালই হওয়ার কারণে তার মতন নিষ্পাপ ব্যক্তি আর কেউ নাই। তিনি হাক্কানি একজন আলেম, হাক্কানি একজন মুরব্বী বলে আপনি সম্বোধন করলেন, জাতি এটা গ্রহণ করে না।
অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল।
আপনার বক্তব্য দ্বারা এমন কথা কখনোই শোভনীয় হয় না, কারণ সে ছিল শাহবাগের প্রকাশ্য একজন শত্রু, আলেমদের প্রকাশ্য শত্রু।
ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন।
প্রকাশ্য শত্রু জাতি সেই সময় দুর্দিনে যে সমস্ত কাজগুলো করেছে ফরিদউদ্দিন মাসুদ, যেটা জাতি ভুলবে না।
জাতির সেই সময় দুর্দিনে যে সমস্ত কাজগুলো করেছে ফরিদউদ্দিন মাসুদ, যেটা জাতি ভুলবে না। আর আপনি সেখানে গিয়ে তার পক্ষে আপনি সাবাই গাইলেন, আপনি তার পক্ষে কথা বললেন, আপনি তাকে আল্লামা উপাধি দিয়ে দিলেন, আপনি তাকে খেতাব দিয়ে দিলেন, এটা তো জাতি মানবে না, জাতি কখনো মানতে পারে না।
আর আপনি সেখানে গিয়ে তার পক্ষে আপনি সাবাই গাইলেন, আপনি তার পক্ষে কথা বললেন, আপনি তাকে আল্লাহ আপনি তাকে খেতাব দিয়ে দিলেন, এটা তো জাতি মানবে না, জাতি কখনো মানতে পারে না।
আপনি আপনার বক্তব্য উড্ড করে নিন।
আপনি আপনার বক্তব্য উড্ড করে নিন।
শুধু তাই নয়, মুফতি ফয়জুল করিম শুধু বক্তব্য দেয়নি, বাংলাদেশের সারা জাগানো অল্প দিনের ভিতরে হাজারো মানুষের হৃদয়ে স্থান পাওয়া একজন কওমি ঘরানার একজন আলেমে দ্বীন, আমি সম্মান করি, সম্মানের সাথে কথা বলি।
শুধু তাই নয়, ফয়জুল করিম শুধু বক্তব্য দেয়নি, বাংলাদেশের সারা জাগানো অল্প দিনের ভিতরে হাজারো মানুষের হৃদয়ে স্থান পাওয়া একজন কওমি ঘরানার একজন আলেম দ্বীন। আমি সম্মানের সাথে কথা বলি, তিনি অসংখ্য হাদিস মুখস্থ করেছেন, ভালো, কিন্তু তিনি তিনি ছাপাই গাইবেন, তিনি যে দালালি করবেন এমনটি আমরা আশা করি।
তিনি অসংখ্য হাদিস মুখস্থ করেছেন, ভালো, কিন্তু তিনি তিনি যে ছাপাই গাইবেন, তিনি যে দালালি করবেন, এমনটি আমরা আশা কখনোই করিনি। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যম দিয়ে তিনি ফরিদউদ্দিন মাসুদকে তিনি অনেকটা হাইলাইট করেছেন।
তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যম দিয়ে তিনি ফরিদউদ্দিন মাসুদকে তিনি অনেকটা হাইলাইট করেছেন।
আর একটা ভিডিও, একটা আমরা সফটওয়্যার দেখি,
আরেকটা ভিডিও, একটা আমরা ফটো দেখি,
একটা ফটো দেখি, একটা ফটো দেখি তিনি কিভাবে বসে আছেন, ফরিদউদ্দিন মাসুদ কেমন বসে আছেন, আর মুফতি এই আরিফ আরিফ বিন হাবিব, আরিফ বিন হাবিব তিনি কেমন করে বসে আছেন।
একটা ফটো দেখি, একটা ফটো দেখি তিনি কিভাবে বসে আছেন, ফরিদউদ্দিন মাসুদ কেমন বসে আছেন, আর মুফতি এই আরিফ বিন হাবিব, আরিফ বিন হাবিব তিনি কেমন করে বসে আছেন।
আরিফ বিন হাবিব অনেক বড় আলেম, আমরা সম্মান করি, কিন্তু তিনি যে কথাটা বললেন, এই কথা বলাতে আমরা তাকে সম্মান আর করতে পারি না।
আরিফ বিন হাবিব অনেক বড় আলেম, আমরা সম্মান করি, কিন্তু তিনি যে কথাটা বললেন, এই কথা বলাতে আমরা তাকে সম্মান আর করতে পারি না।
তার বক্তব্য করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
তার বক্তব্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
তদ্রূপভাবে চরমোনাইয়ের নায়েবে আমির ফয়জুল করিম তিনি যে বক্তব্যটা দিয়েছেন, তিনি কাকে উদ্দেশ্য করে বললেন?
তদ্রূপ ভাবে চরমোনাইয়ের নায়েবে আমির ফয়জুল করিম তিনি যে বক্তব্যটা দিয়েছেন, তিনি কাকে উদ্দেশ্য করে বললেন ইসলামের দুশ্মন কারা?
ইসলামের দুশ্মন কারা? কারা ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলতেছে?
কারা ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলতেছে?
শাহবাগী বলে স্লোগান তুলতেছে।
শাহবাগী বলে স্লোগান তুলতেছে।
আপনি সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা পোস্টেই ফরিদউদ্দিন মাসুদকে যার যার মতন করে ইচ্ছা মতো গালমন্দ করতেছে।
আপনি সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা পোস্টে ফরিদউদ্দিন মাসুদকে যার যার মতন করে ইচ্ছা মতো গালমন্দ করতেছে।
আপনি ভুলে যাবেন?
আপনি ভুলে যাবেন আপনি কাদেরকে ইসলামের দুশ্মন বলতেছেন?
আপনি কাদেরকে ইসলামের দুশ্মন বলতেছেন? আপনারাই সবাই ইসলামের বন্ধু, আর বাদবাকি সবাই ইসলামের দুশ্মন।
আপনারাই সবাই ইসলামের বন্ধু, আর বাদ বাকি সবাই ইসলামের দুশ্মন।
আপনি আপনার পক্ষের, আপনার মতের পক্ষে থাকলে সে হলো বন্ধু, আপনার মতের বিপক্ষে গেলে সেই হবে শত্রু।
আপনি আপনার পক্ষে আপনার মতের পক্ষে থাকলে সে হলো বন্ধু, আপনার মতের বিপক্ষে গেলে সেই হবে শত্রু।
এমন ভুলভাল বক্তব্য আর দিয়েন না, জাতিকে আর নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েন না, জাতির ভিতরে জাতিকে আপনি বিভ্রান্তিতে ফেলে দিবেন না।
এমন ভুলভাল বক্তব্য আর দিয়েন না, জাতিকে আর নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েন না, জাতির ভিতরে জাতিকে আপনি বিভ্রান্তিতে ফেলে দিবেন না।
আপনারা সম্মানিত ব্যক্তি, আপনাদেরকে সম্মান দিতেই হবে।
আপনারা সম্মানিত ব্যক্তি, আপনাদেরকে সম্মান দিতেই হবে।
আমরা চাই এই সমস্ত শাহবাগী নাস্তিকদের পক্ষে কোনো দালালি আমরা মেনে নেব না, শাহবাগী দালালিদের আমরা মেনে নেব না।
আমরা চাই এই সমস্ত শাহবাগী নাস্তিকদের পক্ষে কোনো দালালি আমরা মেনে নেব না, শাহবাগী দালালিদের আমরা মেনে নেব না।
যারা এই দেশের স্বর্ণোজ্জ্বল মানুষদেরকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লেগেছিল, আওয়ামী লীগের দালাল হয়ে, আওয়ামী লীগের দোসর হয়ে, ফ্যাসিবাদের দালাল হয়ে তারা যে অন্যায় অপকর্মগুলো করেছে, ইসলামের ইসলামের বুকে যে বড় সড়ো করে আঘাত করেছে, বাংলাদেশের মুসলমানদের কলিজার উপর যে আঘাতগুলো করেছে, এটা আমরা মেনে নিতে পারি না।
যারা এই দেশের সর্বোচ্চ মানুষদেরকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লেগেছিল, আওয়ামী লীগের দালাল হয়ে, আওয়ামী লীগের দোসর হয়ে, ফ্যাসিবাদের দালাল হয়ে তারা যে অন্যায় অপকর্মগুলো করেছে, ইসলামের ইসলামের বুকে যে বড় সড় করে আঘাত করেছে, বাংলাদেশের মুসলমানদের কলিজার উপর যে আঘাতগুলো করেছে, এটা আমরা মেনে নিতে পারি না।
আমরা বলি, মুফতি ফয়জুল করিম সাহেব, আপনাকে আমরা সম্মান করি, ইজ্জত করি, আপনার তালই বলে আপনি তার পক্ষে আপনি বক্তব্য দিবেন, সাবাই গাবেন, এটা মেনে নেওয়া যায় না।
আমরা বলি মুফতি ফয়জুল করিম সাহেব, আপনাকে আমরা সম্মান করি, ইজ্জত করি, আপনার তালই বলে আপনি তার পক্ষে আপনি বক্তব্য দিবেন, সাফাই গেবেন, এটা মেনে নেওয়া যায় না।
মুফতি আরিফ বিন হাবিব, আপনাকে আমরা সম্মান করি, আপনি অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস, আমরা সম্মান করি, তবে আপনার বক্তব্যটা আপনি উড্ড করে নেন।
মুফতি আরিফ বিন হাবিব, আপনাকে আমরা সম্মান করি, আপনি অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস, আমরা সম্মান করি, তবে আপনার বক্তব্যটা আপনি উড্ড করে নেন।
এই শাহবাগীর, এই নাস্তিক ফরিদউদ্দিন মাসুদের ব্যাপারে আপনার বক্তব্য উড্ড করে জাতির সামনে ক্ষমা চেয়ে নিন।
এই শাহবাগী, এই নাস্তিক ফরিদউদ্দিন মাসুদের ব্যাপারে আপনার বক্তব্য উড্ড করে জাতির সামনে ক্ষমা চেয়ে নিন।
আমাদের বুঝে আসে না, একজন মুনাফিক, একজন আব্দুল্লাহ ইবনে উবার মতন চরিত্র হওয়ার পরে এই ব্যক্তিটা কিভাবে শোলাকে ঈদগাহের ইমাম হয়?
আমাদের বুঝে আসে না, একজন মুনাফিক, একজন আব্দুল্লাহ ইবনে উমার মতন চরিত্র হওয়ার পরে এই ব্যক্তিটা কিভাবে শোলাকে ঈদগাহের ইমাম হয়?
কিশোরগঞ্জবাসীর প্রতি আমার একটু আকুল আবেদন, কিশোরগঞ্জবাসীর প্রতি আকুল আবেদন, শোলাকিয়ার ঈদ মাঠের ইমাম ফরিদউদ্দিন মাসুদ কেমনে হয়?
কিশোরগঞ্জবাসীর প্রতি আমার একটু আকুল আবেদন, কিশোরগঞ্জবাসীর প্রতি আকুল আবেদন, শোলাকিয়ার ঈদ মাঠের ইমাম ফরিদউদ্দিন মাসুদ কেমনে হয়?
আপনাদের কাছে আমার প্রশ্ন।
আপনাদের কাছে আমার প্রশ্ন।
আশা করি এই কথাটি আপনারা আমলে নেবেন এবং অনতিবিলম্বে আমরা চাই এই শাহবাগের এই নাস্তিককে বয়কট করা হোক এই দেশ এবং জাতি থেকে।
আশা করি এই কথাটি আপনারা আমলে নেবেন এবং অনতিবিলম্বে আমরা চাই এই শাহবাগের এই নাস্তিককে বয়কট করা হোক এই দেশ এবং জাতি থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল আলেমদের সঠিক বুঝ দান করুক, আমিন সুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল আলেমদের সঠিক বুঝ দান করুক, আমিন। সুম্মা।